বিয়ে করলে মানুষ মোটা হয়ে যায়, বিয়ের পর মানুষ মোটা হয়ে যায় এবং আমরা যখন চিকন কাউকে দেখি যে একটু থিন, তাকে আমরা বলি যে আচ্ছা সমস্যা নেই, বিয়ের পর তুই মোটা হয়ে যাবি। তো এই যে কথাগুলা, এই কথাগুলা কি আসলে লজিক্যাল কিনা, এই কথাগুলা কি ভ্যালিড কিনা, বিয়ের পর কি আসলেই মোটা হয় কিনা, বা মোটা যদি হয়ও তাহলে কি কারণে মোটা হয়, সেগুলা নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব একটু সংক্ষেপে। হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং, কারণ আসলে আমাদের এই বিষয়গুলো নিয়ে না ধারণা থাকলেও একেবারে যে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা সেটা কিন্তু নাই। যাতে ক্রিস্টাল ক্লিয়ার ধারণাটা থাকে তাই এই শর্ট ভিডিওটা। শুরুতেই যে কথাটা বলবো যে অ্যাকচুয়ালি মানুষ মোটা কখন হয়, আমি যদি একটা বেসিক কথা বলি যে মানুষ যখন ক্যালোরি ইনটেক করে, অর্থাৎ খাবার খায়, যে পরিমাণ শক্তিবর্ধক খাবার সে খাইলো, সে যখন পরিশ্রম করলো বা কাজবাজ করলো, সেটাতে দেখা গেল যে সে যতটুকু ক্যালোরি খাইছে তার থেকে অনেক বেশি ক্যালোরি তার খরচ হইছে কাজের মাধ্যমে বা বিভিন্ন হার্ডওয়ার্কের মাধ্যমে, তাহলে তার ওয়েট নর্মালি বাড়বে না। তার ওয়েট তখনই বাড়বে যখন সে যতটুকু ক্যালোরি নিছে তার থেকে কম পরিশ্রম করছে, সে খাবার খাইছে, সে পরিশ্রম করে নাই, সে রেস্ট নিছে, শুয়ে বসে কাটাইছে, তাহলে দেখা যাবে যে তার ওয়েট বাড়ার কিন্তু একটা চান্স থাকবে। সো এটা হচ্ছে একটা বেসিক মেকানিজম। এখন যারা নতুন বিয়ে করে, নতুন বিয়ে করার আগে নিজেদের প্রতি অনেক বেশি মানুষ টেক কেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে। কারণ হলো যে মানে সুন্দর দেখাইতে হবে নিজেকে, নিজের বডিটা ফিট রাখতে হবে, যাতে একটা মেয়ে দেখলে আমাকে পছন্দ করে, বা একটা মেয়ের চিন্তা থাকে যে একটা ছেলে যদি যেন আমাকে দেখলে পছন্দ করে। সো এই টেন্ডেন্সির কারণে দেখা যায় যে সবাই নিজের প্রতি একটু বেশি খেয়াল রাখে, নিজের হেলথ, নিজের ডায়েট এবং ওভারঅল নিজের যে বডি, এটা যাতে ঠিকঠাক থাকে। তো এই জন্য মানে খুবই অ্যাক্টিভলি এগুলা হ্যান্ডেল করা হয়। ওইভাবে হুটহাট করে অবেস হয়ে গেল, হুটহাট করে চিকন হয়ে গেল, এই জিনিসটা বেশি একটা হয় না। বাট বিয়ে করার পরে যেটা হয় যে আমি তো আমার পার্টনার পাইয়ে গেছি, আমার কে পছন্দ করলো না করলো এটাতে আমার কি যায় আসে, এরকম একটা টেন্ডেন্সি থাকার কারণে দেখা যায় অনেক বেশি খাবার খাওয়া হয়। মানে অনেক বেশি খাবার খাওয়া হয় বলতে পারি, বা নিজের প্রতি যত্ন নেওয়া হয় না, এবং দেখা যায় যে যখন যা ইচ্ছে খাইয়ে নিচ্ছি, যখন যা ইচ্ছা আমি ফাস্টফুড খেয়ে নিচ্ছি, বা আমি রেস্টুরেন্টে বাইরে যে আমার পার্টনারের সাথে খেয়ে নিচ্ছি, বা আমরা বিয়ের পরে হয়তো বা হানিমুনে ঘুরতে যাচ্ছি, সো সেখানে ইচ্ছা মতো সময় কাটাচ্ছি বা রেস্ট নিচ্ছি, আমি ইচ্ছা মতো খাবার খাচ্ছি এবং যে খাবারগুলো হাই ক্যালোরি ডায়েট সেগুলো নিচ্ছি। এগুলোর কারণেই মেনলি হচ্ছে গিয়ে অবেস হওয়া হয়। হ্যাঁ, তার মানে অবেস হওয়ার সাথে মেইন রিলেশনটা হচ্ছে খাবার নেওয়ার। বিয়ের পরে খাবার নেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, নিজের হেলথের প্রতি ওইভাবে খেয়াল না রাখার একটা টেন্ডেন্সি থাকে। এজন্যই মানুষ মেনলি মোটা কিন্তু হয়। আমি ছেলের কথা যদি বলি, মেয়ের কথা যদি বলি, বোথের ক্ষেত্রে এটা সেম।
বাট মেয়েদের ক্ষেত্রে আলাদা করে মোটা হওয়ার আরও কারণ আছে, যেমন হচ্ছে মেয়েরা বিয়ের পরে প্রেগনেন্সির একটা বিষয় থাকে, বা ওই সময় হরমোনাল চেঞ্জ হয়। মেয়েরা মেনলি হরমোনাল চেঞ্জের কারণে মোটা হইতে পারে। আবার ওরা বিভিন্ন কন্ট্রাসেপটিভ মেথড, যেমন স্পেশালি হরমোনাল যে কন্ট্রাসেপটিভ মেথডগুলো আছে জন্ম নিয়ন্ত্রণের, সেগুলো যদি ইউজ করে তাহলেও কিন্তু মোটা হইতে পারে। সো এজন্য মেয়েদের ক্ষেত্রে মোটা হওয়ার কিন্তু আরও বিভিন্ন কারণ হইতে পারে, বা বিভিন্ন ডিজিজ কন্ডিশনেও মোটা হইতে পারে। বাট আমি জাস্ট বেসিক কথাগুলো বলতেছি, কোনো ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রে অ্যাসোসিয়েটেড না। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কেন মোটা হয়? আনসার হচ্ছে খাবার কারণে মোটা হয়। অনেকের ধারণা থাকে যে বিয়ে করলে হচ্ছে এই যে মেলামেশা করে স্বামী স্ত্রী বা সেক্সুয়াল যে ইন্ট্রাকশন হয়, এর ফলেই মেনলি মোটা হয়। কিন্তু না, অ্যাকচুয়ালি এটার কোনো সম্বন্ধ বা রিলেশন কিন্তু ওইভাবে পাওয়া যায় নাই যে আচ্ছা এই কারণে মোটা হয়। হ্যাঁ, সো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ বেশিরভাগ মানুষ এটাই ভাবে যে যেহেতু বিয়ের পরে মেলামেশা হয়, এটা না। তবে বিয়ের পরে যখন স্বামী স্ত্রী একসাথে থাকে, নিজেদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন, মেন্টাল পিস কাজ করে। এবং একটা ইম্পর্টেন্ট কথা মাথায় রাখতে হবে যে যখন মেন্টাল পিস কাজ করে তখন খাবার প্রতি একটা অ্যাফিনিটি থাকে। তখন মানে খুবই মানে এমন মনে হয় যে আচ্ছা আমি ভালো ভালো খাবার খাইয়া ফেলি। সো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ। তো আশা করি এরপর থেকে আর আমরা কেউ ভুল ধারণা পোষণ করব না। আমরা হচ্ছে গিয়ে এভাবে যখন কাউকে বলবো যে তুই বিয়ে করলে মোটা হয়ে যাবি, ব্যাপারটা মোটে ওরকম না। কেউ যদি চিকন থাকে তাহলে সে কিন্তু কোনো ডিজিজ কন্ডিশনের কারণেও চিকন থাকতে পারে, বা কেউ যদি মোটা থাকে সে কোনো ডিজিজ কন্ডিশনের কারণেও মোটা হইতে পারে। সো এই জিনিসটাও আমাদের মাথায় একটু রাখা প্রয়োজন। সো আমরা সব জিনিসগুলো সামগ্রিকভাবে একটু চিন্তা করব।